নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, চলতি অক্টোবর মাসের 20 থেকে 26 তারিখের সময়টি আপনার জীবনে নিয়ে আসতে চলেছে এক বিশাল মোড়। এই সপ্তাহে আপনার জীবনে ঘটতে পারে এমন কিছু পরিবর্তন যা একদিকে আপনাকে নতুন দিক দেখাবে, অন্যদিকে কিছু সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। শনি ও বৃহস্পতির শুভ অবস্থান আপনার কর্মজীবন, অর্থনীতি, পরিবার ও স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব ফেলবে। পুরনো বিনিয়োগ থেকে লাভ, পারিবারিক আনন্দ এবং মানসিক ভারসাম্য বজায় রাখার সুযোগ তৈরি হবে। তবে কর্মক্ষেত্রে কিছুটা মন্থরতা দেখা দিতে পারে, তাই ধৈর্যই হবে সফলতার চাবিকাঠি। এই ভিডিওতে আমরা একে একে আলোচনা করব এই সপ্তাহে বৃষ রাশির জীবনে কি ঘটতে পারে, গ্রহের কি প্রভাব পড়বে আর কিভাবে আপনি আপনার সময়কে সবচেয়ে ইতিবাচকভাবে ব্যবহার করবেন। চলুন শুরু করি বিস্তারিত বিশ্লেষণ। তো প্রথমত গ্রহগত প্রভাব এবং সামগ্রিক পরিস্থিতি যদি পর্যালোচনা করি, তো এই সপ্তাহে শনিদেব একাদশ ঘরে অবস্থান করছেন, যা বৃষ রাশির জন্য বিশেষভাবে শুভ সংকেত বহন করছে। একাদশ ঘর অর্থাৎ লাভ ঘর, এই ঘরে শনি অবস্থান করলে সাধারণত জীবনের বিভিন্ন ক্ষেত্রে স্থিতিশীলতা, স্বাস্থ্যোন্নতি ও পরিকল্পনা সফল হওয়ার ইঙ্গিত দেয়। আপনি দেখবেন দীর্ঘদিন ধরে চলা ক্লান্তি বা অলসতা ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে, শরীরের ভেতর নতুন উদ্যম ও আত্মবিশ্বাস সঞ্চার ঘটবে। এছাড়া শনি আপনাকে একটি নির্দিষ্ট শৃঙ্খলায় আনতে সাহায্য করবে। আপনি যদি নিয়মিত রুটিন বজায় রাখেন, সময় মতো ঘুম, খাবার, ব্যায়াম, তাহলে এই সপ্তাহটি একদম সোনালি হয়ে উঠবে। এই সময় মানসিকভাবেও আপনি হালকা অনুভব করবেন। যেসব কাজে এতদিন আগ্রহ হারিয়ে ফেলেছিলেন তাতে নতুন করে মন বসবে। জীবনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, বিশেষ করে কাজ ও অর্থনৈতিক পরিকল্পনা সম্পর্কিত। নতুন পরিকল্পনা করলে তার ফল তৎক্ষণাৎ নাও পেতে পারেন, তবে দীর্ঘমেয়াদে সেটি সফলতার পথ খুলে দেবে। সামাজিকভাবে আপনার গ্রহণযোগ্যতাও বাড়বে। চারপাশে মানুষ আপনাকে আরও ইতিবাচক দৃষ্টিতে দেখতে শুরু করবে। বন্ধুমহল বা সহকর্মীদের মধ্যেও আপনার মতামত মূল্য পাবে। এক কথায় গ্রহগত অবস্থান এই সপ্তাহে বৃষ রাশির জন্য প্রগতির সোপান হিসেবে কাজ করবে। শুধু নিয়ম মেনে চলুন এবং অহেতুক আত্মতুষ্টি থেকে বিরত থাকুন, এটাই হবে আপনার সাফল্যের মূল মন্ত্র। তো স্বাস্থ্য এবং জীবনধারা যদি আমরা দেখি, তো স্বাস্থ্য দিক থেকে এই সপ্তাহটি বৃষ রাশির জন্য খুবই ইতিবাচক। যারা গত কিছুদিন ধরে শারীরিক ক্লান্তি, খাদ্যজনিত সমস্যা বা মানসিক অস্থিরতায় ভুগছিলেন, তাদের জন্য এবার এক প্রশান্তির সময় আসছে। শনিদেব একাদশ ঘরে থাকায় কারণে শরীরের শক্তি ও ধৈর্য দুটোই বৃদ্ধি পাবে। তবে এই সময় একটি জিনিস মনে রাখতে হবে, আপনার খাদ্যাভ্যাস ও দৈনন্দিন রুটিনে হঠাৎ পরিবর্তন আনতে আনবেন না, বরং পরিকল্পিতভাবে উন্নতি আনুন। যদি আপনার কোনো দীর্ঘস্থায়ী শারীরিক সমস্যা থাকে, যেমন রক্তচাপ, হজমজনিত অসুবিধা বা জয়েন্টে ব্যথা, তাহলে এই সপ্তাহে চিকিৎসকের পরামর্শে কিছু পরিবর্তন করলে ফল পাবেন। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম ও হালকা খাবার, এই তিনটি অভ্যাস আপনার শরীর ও মন দুটোকেই তরতাজা রাখবে। মানসিকভাবে আপনি অনেকটা হালকা অনুভব করবেন। ধ্যান, যোগ বা হালকা সঙ্গীতে চর্চা আপনাকে মানসিক প্রশান্তি দেবে। এই সময় পরিবার বা বন্ধুদের সঙ্গে কিছু সময় কাটালে মানসিক ভারসাম্য বজায় থাকবে। সবচেয়ে বড় কথা, এই সময়টিতে শরীরের ভেতর থেকে আসবে এক অদ্ভুত ইতিবাচক শক্তি। আপনি নিজেকে নতুন করে গড়ে তুলতে পারবেন। শরীর, মন ও আত্মবিশ্বাস তিন দিক থেকেই। তাই এই সপ্তাহে স্বাস্থ্যই হবে আপনার সবচেয়ে বড় সম্পদ। ওদিকে আর্থিক অবস্থায় যদি আমরা দেখি, তো আর্থিক দিক থেকে বৃষ রাশির জন্য এই সপ্তাহটি বিশেষভাবে আশাব্যঞ্জক। বৃহস্পতিদেব আপনার চন্দ্র রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছেন, যা অর্থ, বাকশক্তি ও পারিবারিক সম্পদ নির্দেশ করে। আর এই অবস্থান আপনাকে আর্থিক দিক থেকে শক্তিশালী করবে। প্রথমেই বলা যায়, পুরনো বিনিয়োগ বা সঞ্চয় থেকে লাভের সম্ভাবনা প্রবল। আপনি যেসব জায়গায় পূর্বে অর্থ বিনিয়োগ করেছিলেন, যেমন বীমা, শেয়ার, সঞ্চয়পত্র বা সম্পত্তি, সেগুলো থেকে ভালো রিটার্ন পেতে পারেন। এছাড়াও যদি কারোর কাছে কোনো টাকা আটকে থাকে, সেটা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে অনেকের জন্য ঋণ পরিশোধের সুযোগ আসতে পারে। দীর্ঘদিনের অর্থনৈতিক চাপ থেকে মুক্তি মিলবে। তবে এখানে একটি সতর্কতা, নতুন বিনিয়োগে ঝুঁকি নেবেন না, কারণ সপ্তাহের মাঝামাঝি সময় কিছু অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। আপনার অর্থ উপার্জনের মানসিকতা উন্নত হবে। আপনি আরও নতুন উপার্জনের পথ ভাবতে শুরু করবেন, যেমন অনলাইন কাজ, পার্ট টাইম উদ্যোগ বা সৃজনশীল কাজ। আপনার বাকশক্তি ও প্রভাবিত করার ক্ষমতা বেড়ে যাবে, যা ব্যবসায়ী বা চাকরিজীবী উভয়ের জন্যই লাভজনক। এই সপ্তাহে অর্থনৈতিক স্থিতি অর্জনের মূল মন্ত্র হবে পরিকল্পনা ও আত্মনিয়ন্ত্রণ। ব্যয় হিসাব রাখুন এবং অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে বিরত থাকুন। আপনি যদি বুদ্ধিমত্তার সঙ্গে অর্থ পরিচালনা করেন, তাহলে এই সময় দীর্ঘমেয়াদে আর্থিক উন্নতির ভিত্তি গড়ে তুলবে। তো পারিবারিক জীবন ও সম্পর্ক কেমন যাবে যদি আমরা দেখি, পারিবারিক জীবনে এই সপ্তাহটি বেশ শুভ। পরিবারের সদস্যদের মধ্যে সৌহার্দ্য ও আনন্দময় পরিবেশ বজায় থাকবে। বিশেষত যাদের ঘরে বিবাহযোগ্য সদস্য রয়েছে তাদের জন্য এটি এক আনন্দের সময়। বিয়ে স্থির হওয়ার সম্ভাবনা প্রবল। এই কারণে পরিবারে এক উৎসব মুখর আবহ তৈরি হবে। বন্ধু মহলে নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে, যা ভবিষ্যতে পেশাগত বা ব্যক্তিগত জীবনে সহায়ক হবে। আপনি নতুন মানুষদের সঙ্গে পরিচিতি হবেন এবং অনেকেই আপনার প্রতি আকৃষ্ট হবে আপনার সহজ সরল স্বভাব ও বাস্তববোধের কারণে। পরিবারে কোনো পুরনো ভুল বোঝাবুঝি থাকলে তা দূর হওয়ার সম্ভাবনা প্রবল। বয়স্ক সদস্যদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শন করলে তাদের আশীর্বাদ আপনাকে মানসিক শক্তি দেবে। দাম্পত্য জীবনে প্রেম ও বোঝাপড়ার উন্নতি হবে, তবে অহেতুক বিতর্ক থেকে দূরে থাকাই শ্রেয়। এই সপ্তাহে ঘরে আনন্দময় সময় কাটবে। একসঙ্গে খাওয়া, গল্প, হাসি, আড্ডা সব মিলিয়ে মানসিক প্রশান্তি এনে দেবে।
সম্পর্কের ক্ষেত্রে শ্রবণ বা মন দিয়ে শোনা আপনার সবচেয়ে বড় অস্ত্র হবে। এক কথায় পারিবারিক ও সামাজিক জীবনে আপনি নতুন এক ভারসাম্যের অনুভূতি পাবেন, যেখানে ভালোবাসা, শ্রদ্ধা ও বিশ্বাস একত্রে শক্তিশালী সম্পর্কের ভিত্তি তৈরি করবে। তো কর্মজীবনে ও পেশাগত দিক যদি আমরা দেখি, চাকরি বা ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহে কিছুটা মন্থরতা দেখা দিতে পারে। আপনি হয়তো লক্ষ্য করবেন যে কাজগুলো আগে খুব সহজে এগোচ্ছিল, এখন সেখানে সামান্য বাধা বা দেরি হচ্ছে। কিন্তু চিন্তার কারণ নেই, এটি সাময়িক। শনি এই সময় আপনার ধৈর্য ও অধ্যবসায় পরীক্ষা করছে। আপনার আত্মবিশ্বাস কিছুটা কমে যেতে পারে, তবে হার মানবেন না। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক রক্ষা করা এখন অত্যন্ত জরুরি। তাদের সহযোগিতা আপনাকে চাপমুক্ত রাখবে। ঊর্ধ্বতনদের সঙ্গে যোগাযোগে সতর্ক থাকুন। তাদের পরামর্শ মেনে চললে পরিস্থিতি দ্রুত অনুকূলে ফিরে আসবে। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা প্রকল্পের ক্ষেত্রে একটু সময় নিতে হবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ক্ষতির সম্ভাবনা আছে, তবে দীর্ঘমেয়াদে এই সময়ের পরিকল্পনাগুলোই আপনাকে বড় সাফল্যের পথে নিয়ে যাবে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তারা সপ্তাহের শেষ ভাগে কিছু ইতিবাচক খবর পেতে পারেন। নিজের দক্ষতা বাড়াতে অনলাইনে কোর্স বা ট্রেনিং নেওয়া শুভ হবে। এই সপ্তাহে কর্মজীবনের বার্তা হলো, ধৈর্যই আসল সাফল্যের চাবিকাঠি। সময়কে বোঝার চেষ্টা করুন, কারণ এখন যে প্রস্তুতি নিচ্ছেন তা আগামী মাসে ফল দিতে শুরু করবে। শিক্ষা এবং ছাত্র জীবন কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য এটি তুলনামূলক সহজ ও ফলপ্রসূ সময়। যারা পরিশ্রমী তাদের জন্য ভালো ফলাফল আসবে, আর যারা কিছুটা অলস তারাও এই সময় আশাতীত সাফল্য পেতে পারেন। মনোযোগ ও আত্মবিশ্বাস এই সপ্তাহে আপনার শক্তি হবে। শিক্ষকদের পরামর্শ গ্রহণে আগ্রহী হবেন এবং তাদের সহযোগিতা পাবেন। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মাঝামাঝি সময় থেকে শুভ ফলের ইঙ্গিত রয়েছে। তবে গৃহস্থলীয় কিছু কাজ বা সামাজিক ব্যস্ততা আপনার পড়াশোনার সময় নষ্ট করতে পারে, তাই সময় ব্যস্ততায় সচেতন হতে হবে। অধ্যবসায়ের পাশাপাশি বিশ্রামও জরুরি। এই সময় আপনার বুদ্ধি ও বিশ্লেষণ ক্ষমতা বাড়বে, ফলে জটিল বিষয়ে সহজে বুঝে নিতে পারবেন। যারা আর্টস, কমার্স বা ভাষা বিষয়ে পড়ছেন তারা বিশেষভাবে উপকৃত হবেন। এক কথায় কম পরিশ্রমে ভালো ফল, এই হবে আপনার এই সপ্তাহের চিত্র। তবে মনে রাখবেন, এই সুযোগকে কাজে লাগাতে হলে নিয়মিত পড়াশোনার অভ্যাস ধরে রাখতে হবে। তো এই সপ্তাহের জন্য কিছু উপদেশ এবং উপায় আমি আপনাদেরকে যদি বলি, এই সপ্তাহে মানসিক এবং আর্থিক ভারসাম্য বজায় রাখতে বুধ দেবের আশীর্বাদ গ্রহণ করা অত্যন্ত শুভ। বুধবার দিন বুধের জন্য যজ্ঞ বা হবন করলে বুদ্ধি, জ্ঞান ও অর্থ সংক্রান্ত সৌভাগ্য বৃদ্ধি পাবে। এই উপায় মানসিক বিভ্রান্তি দূর করবে, আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে এবং কর্মজীবনে নতুন গতি সৃষ্টি করবে। এছাড়া আপনি চাইলে বুধবার সবুজ পোশাক পরা বা সবুজ ফল যেমন আপেল, আঙুর, শাকসবজি ভোগ করা শুভ বলে গণ্য হবে। এই উপায় আপনাকে শুধু আর্থিক নয়, মানসিক দিক থেকেও স্থিতিশীল করে তুলবে এবং পুরো সপ্তাহ জুড়ে ইতিবাচকতা বজায় রাখবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।